তো আপনাদের ইমোতে আসা বিরক্তকর অ্যাডগুলো অফ করার জন্য প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো আপনি সরাসরি চলে যাবেন আপনার সেই ইমো অ্যাপসটিতে। অ্যাপসটিতে আসার পরে বন্ধুরা আপনারা নিচের দিকে একটি প্লাস আইকন দেখতে পাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একদম নিচের দিকে একটি প্লাস আইকন আছে, এখানে একবার ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার পর এখানে একদম নিচের দিকে পেয়ে যাবেন থ্রি লাইন আইকন, তার সাথে মোর অপশন আছে। এই মোর অপশনে আপনারা একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পরে বন্ধুরা আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হলো আপনাদেরকে এখানে দেখতে পাচ্ছেন ইমো ভয়েস, আপনারা এই ইমো ভয়েসে ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন মাই ডায়মন্ডস, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার কিন্তু অ্যাকাউন্টে zero point twelve diamond already আছে। তো আপনাদেরকে এখানে যে কাজটি করতে হবে, এখানে প্রতিদিন ফ্রিতে চল্লিশটি ডায়মন্ড অ্যাড করতে হবে। কোনো প্রকারে টাকা খরচ করা ছাড়া আপনারা চাইলে কিন্তু এখানে আপনি যদি একদিনে পারেন একদিনেও সম্ভব, যদি এক মাসে পারেন তাও সম্ভব। আপনাকে এখানে যে কোনোভাবে এখানে চল্লিশটি ডায়মন্ড অ্যাড করতে হবে। এর জন্য আপনাদেরকে এখানে যে কাজটি করতে হবে ফ্রিতে ডায়মন্ড অ্যাড করার জন্য সেটি হলো এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে ফ্রি ডায়মন্ড, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন ওয়াচ ভিডিও অ্যাডস, এটি দেখার পরে কিন্তু আপনি এখানে জিরো পয়েন্ট ফোর ডায়মন্ড পেয়ে যাবেন। এখানে দেখতে, দেখতে পাচ্ছেন ভিউ ফোর স্টোরিজ, এটি দেখলে কিন্তু আপনি জিরো পয়েন্ট টু ডায়মন্ড পেয়ে যাবেন। নিচের দিকে দেখতে পাচ্ছেন ভিজিট the premium page, এখানেও যদি আপনি ট্যাপ করেন তাহলে দুইটি ডায়মন্ড পেয়ে যাবেন। তো এভাবে কিন্তু আপনারা প্রতিদিন এখান থেকে অ্যাড অথবা স্টোরি দেখে ডায়মন্ড অ্যাড করতে পারবেন আপনাদের অ্যাকাউন্টে। তাছাড়া আপনারা চাইলে এখানেও কিন্তু আপনারা ট্যাপ করে প্রতিদিন কিছু না কিছু ডায়মন্ড অ্যাড করে নিতে পারবেন আপনাদের অ্যাকাউন্টে। আমি একবার ট্যাপ করলাম, ট্যাপ করার পরে দেখি আমার অ্যাকাউন্টে কটি ডায়মন্ড অ্যাড হয়। তো আপনি ট্যাপ করার পরে কিন্তু আপনার ফোনে একটি অ্যাড আসতে পারে, সেই অ্যাডটি অবশ্যই কন্টিনিউ করবেন।
হাই, হ্যালো, নমস্কার।
অ্যাডটি দেখুন কন্টিনিউ করার পরে কিন্তু আমার অ্যাকাউন্টে একটি ডায়মন্ড অ্যাড হয়ে গেছে। আমার এখানে আগে ছিল টুয়েলভ, এখন হয়ে গেছে থার্টিন। তো আপনাদের এখানে যখন চল্লিশটি ডায়মন্ড অ্যাড হয়ে যাবে তখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম অপশন, এখানে একবার ট্যাপ করে দিবেন। এখানে আপনাদেরকে বিয়াল্লিশটি ডায়মন্ড অ্যাড করতে হবে। অ্যাড হওয়ার পরে দেখতে পাচ্ছেন রিমুভ অ্যাডস, এখানে দেখতে পাচ্ছেন remove ads, twenty five G B cloud storage, এখানে অনেকগুলো অপশন আপনারা পেয়ে যাবেন। তো আপনারা এই অপশনটি অন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে একটি ডায়মন্ড অপশন আছে, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনারা গো প্রিমিয়ামে যখন ট্যাপ করবেন তখন কিন্তু আপনাদের অ্যাকাউন্ট থেকে বিয়াল্লিশটি ডায়মন্ড কেটে নেবে আর আপনাদেরকে প্রিমিয়াম একটি ইমো ভার্সন প্রোভাইড করবে। তো তখন কিন্তু আপনাদের মোবাইলে কোনো প্রকারের অ্যাড আসবে না।